যে লাখ টাকা দিয়ে কখনো আমাকে হ্যাপি রাখা যাবে না। যে আমার পারফেক্ট হবে সে চলে আসবে এবং আমার নিজেকে আরো ভালো করে কাজ করতে হবে এবং আপনাদের মাঝে আরো ভালো কাজ উপহার দিতে হবে।
একজন ব্র্যান্ড প্রমোটার বারিশা হক আজকে এই প্রোগ্রামে আছেন। তাকে দেখে কেমন লাগলো এবং তাকে দেখে অনুপ্রাণিত হয়েছেন কিনা তার নিজে?
হ্যাঁ, অবশ্যই বারিশা হক আপুকে অনেক আগে থেকেই চিনি বা জানি। বারিশা হক আপুকে অনেক ভালো লাগে আগে থেকেই। উনি বাংলাদেশের প্রথম ব্র্যান্ড প্রমোটার হিসেবে এত দূর এগিয়ে আসছেন, তো ওনাকে অনেক পছন্দ করি আমি। তো ওনাকে দেখে অনেক অনুপ্রাণিত সবাই হওয়া উচিত, প্রত্যেকটা মেয়েরই হওয়া উচিত।
তার সাথে মানে আগে কি তার সাথে দেখা হয়েছিল না আজকে দেখা?
হ্যাঁ, অনেকবার দেখা হয়েছে।
তার কাছ থেকে আপনি কি মনে করেন এজ এ ব্র্যান্ড প্রমোটার হিসেবে কিছু শিখার আছে কিনা?
হ্যাঁ, অনেক কিছু শেখার আছে। আপু এত সুন্দর করে কথা বলতে পারে, তার জ্ঞান অনেক বেশি আমি মনে করি। আর সে এই লাইনে অনেক বেশি কাজ করে, সো তার অনেক কিছুই জানা আছে।
যেহেতু আপনি একজন মডেল, মডেলিং এর ক্ষেত্রে কোন কোন কাজগুলো করেছেন যদি একটু বলতেন?
আমি তো বিভিন্ন কর্পোরেট প্রোগ্রামের উপস্থাপনা করি অ্যান্ড ব্র্যান্ড প্রমোটিং করি। অনেকগুলো ব্র্যান্ডের সাথে আমি অ্যাড আছি।
এই যে মিডিয়াতে কাজ করছেন, কাজ করে কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কারটা পেলেন, কি মনে হচ্ছে এখন? দায়বদ্ধতা আরো বেড়ে গেল কিনা, আরো ভালো ভালো কাজ করতে হবে আমার?
হ্যাঁ, অবশ্যই দায়বদ্ধতা বেড়ে গেছে এবং এই আজকে এই কারণে আমার মনে হচ্ছে।
যেহেতু আপনি মডেল, অবশ্যই মডেলরা একটু স্টাইলিশ হবে, স্বাভাবিক। খুব সুন্দর একটি ড্রেস পরে এসেছেন, ভাল লাগছে। এই যে আপনি নিজের রূপচর্চা এবং স্টাইলিশ ধরে রাখার জন্য কোন বিষয়ের উপরে সবচেয়ে বেশি নজর দিয়ে থাকেন?
রেগুলার রুটিনে যা হয় এটাই।
আর ব্যতিক্রম কিছু নাই?
না, ব্যতিক্রম কিছু না।
এই ধরুন আজকে যে প্রোগ্রামে এসেছেন একটা সুন্দর ড্রেস পরে, আর ড্রেসটা আসলে কোনটা পরবেন, কোন কালার পরবেন, নিশ্চয়ই একটা প্রিপারেশন ছিল, মেকআপটা কেমন হবে একটা প্রিপারেশন ছিল।
না, আমি নর্মালি আরেকটা ইভেন্ট থেকে এসেছি, তো যেভাবে ছিলাম মোটামুটি ওইভাবেই চলে আসি।
আপনি কি ম্যারিড নাকি সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, অনেকেই বলে ম্যারিড মেয়েরা মিডিয়াতে কাজ করতে কষ্ট হয়, কাজ পেতে কষ্ট হয়, আপনি কি মনে করেন সত্যি কিনা?
না, এটা না, যার যোগ্যতা আছে সে অবশ্যই কাজ পাবে। কেন ম্যারিড হয়ে তো অনেকেই কাজ করে।
আপনি তো সুন্দরী মেয়ে, প্রতিদিন কি পরিমাণ মেসেঞ্জারে প্রেমের অফার পান?
আমার একটা পেজ আছে, 1,34,000 ফলোয়ার আছে, সুমাইয়া নদী নামের পেজটা। সো এখানে রেগুলার প্রত্যেক নিয়ত অনেক মেসেজ আসে। তো যদিও মেসেঞ্জার মেসেজগুলো আমি দেখি না বা আমি চেক করা হয় না, মাঝে মাঝে চেক করা হয়, তো অনেক মেসেজ আসে, রেগুলার 1000ও মেসেজ আসে, এরকম হয়।
কারণ বলতে পারেন প্রতিদিন 1000 প্রেমের প্রস্তাব পাচ্ছেন,
না না, প্রেমের প্রস্তাব যে 1000 পাচ্ছি এটা বলিনি, আমি বলছি মেসেজের কথা।
মানে এখান থেকে প্রেমের প্রস্তাব কেমন আসে সেটা জানতে চাইছিলাম।
সেটা তো অনেক আসে।
বাট হিসাব করা নেই।
এই যে আপনার এত সুন্দর হাসি, একটু প্রাণ খুলে হাসেন, হাসিটাকে আটকে রাখলেন কেন? আচ্ছা, কেমন ছেলে পছন্দ বিয়ের ক্ষেত্রে আপনার একটু জানতে চাই। যেহেতু সিঙ্গেল, ভবিষ্যতে অবশ্যই বিয়ে করবেন।
জন্ম মৃত্যু নিয়তি আল্লাহর হাতে। সো আমি জানি না কেমন ছেলে, অবশ্যই তাকে বিয়ে করলে আপনারা সবাই জানেন। যেহেতু আমি মিডিয়া পার্সন, অবশ্যই মিডিয়াকে জানিয়ে বিয়ে করবো, তখন দেখবেন কেমন ছেলে আমার পছন্দ।
কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, তার মাসিক কত লাখ টাকা ইনকাম থাকতে হবে?
না, এটা কখনো লাখ টাকার উপরে কখনো ডিপেন্ড করে না যে আমার হ্যাপি থাকাটা। এটা সবসময় আমার নিজের উপর ডিপেন্ড করে, অথবা আল্লাহ যা আর কি ভাবেন সেটার উপর ডিপেন্ড করে। লাখ টাকা কোটি টাকাতে মানুষ কখনো হ্যাপি থাকে না, এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। কুড়ে ঘরে থাকলেও হ্যাপি থাকা যায়, আবার রাজপ্রাসাদে থাকলেও হ্যাপি থাকা যায়। সেটা কখনো
আচ্ছা, যেহেতু মিডিয়াতে কাজ করছেন, নিজেকে কোন জায়গায় দেখতে চান যদি বলতেন?
অনেক ভালো জায়গায় দেখতে চাই।
এই ওকে, ঠিক আছে, thank you. হ্যাঁ।
একটা আপু, লাস্ট কোশ্চেন, ব্যাচেলর পয়েন্ট সিজন 4-এ আমরা দেখতে পেয়েছি, 5-এ কি দেখবো নাকি?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ দেখবেন অবশ্যই।